দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সর্বদা নিজেদের উপর অর্পিত দায়িত্ব পেশাদারিত্ব ও নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। তারই অংশ হিসেবে গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ দেখে নিন। নাটোরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণ। রাজধানীর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালে নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় দালাল চক্রের মহিলা সদস্য আটক। রাজধানীতে বাংলাদেশ নিরাপদ খাদ্য অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। খুলনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। মেহেরপুর জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলাধীন বিবিয়ানা চৌত্রিশশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের অভ্যন্তর হতে অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় চোর আটক। মুন্সিগঞ্জ জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণ। নোয়াখালীর চাটখিল উপজেলা নির্বাহী কর্মকর্তার অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় অঙ্গীভূত আনসার সদস্যদের অংশগ্রহণ। রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় চোর আটক। সিলেট জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে পরিচালিত উচ্ছেদ অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণ। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।